দেখুন, এইবারের বিপিএল এ বড় বড় তারকা তো আসেইনি, তারপর পাকিস্তানে যে যে তারকা ছিল তারাও চলে যাওয়ায় বিপিএল হয়ে যাচ্ছে একবার ম্যানবেড়া। এইবারের বিপিএল এ বিদেশি যে তারকাগুলো ছিল পাকিস্তানি বিশেষ করে, তাদের কারণে জৌলুসটা বিপিএল এর অনেক অনেকাংশ বেড়ে গিয়েছিল, কিন্তু শ্রীলঙ্কা সিরিজে তারা চলে যাওয়ায় বিপিএল এর জৌলুস অনেকটাই হারিয়ে যাবে। দেখুন, শ্রীলঙ্কার সাথে সাত তারিখ থেকে টি টোয়েন্টি সিরিজ অলরেডি কিন্তু পাকিস্তানের বেশ কয়েকজন তারকা প্লেয়ার তারা কিন্তু অলরেডি চলে গিয়েছে পাকিস্তানে। সেখানে কিন্তু টি টোয়েন্টি সিরিজ খেলবে সাত, নয় এবং এগারো তারিখ তিনটা। তার পরবর্তীতে হয়তোবা আবারও তারা বাংলাদেশে ব্যাক করবে, কিন্তু এই সময়টায় বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি বেশ বিপাকে পড়বে, যেমন খাজা নাফে, সাহেবজাদা ফারহান, সাইম আয়ুব, উসমান খান, ফাহিম আশরাফ, মোহাম্মদ নওয়াজ, সালমান মির্জা, এই ধরনের প্লেয়ারগুলো হারাতে রংপুর, রাজশাহী, সিলেট, ঢাকা এই বড় বড় ফ্র্যাঞ্চাইজিগুলো বেশ বিপাকে পড়ে গিয়েছে অলরেডি। এবং এই যে আজকে থেকে শুরু করে বারো তেরো তারিখ পর্যন্ত যে বিপিএল এর এই টাইমটুকুতে এই প্লেয়ারগুলোর জন্য বিশেষ করে বিপদে পড়বে এই টিমগুলো। এবং এই টিমে ম্যাক্সিমাম প্লেয়ার পাকিস্তানি হওয়ার তারা কিন্তু চারজন বিদেশি খেলানো নিয়ে বেশ বিপাকে পড়ে যাবে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে আইএল টি টোয়েন্টি এখনো শেষ হয়নি এবং এসআই টি টোয়েন্টি চলতেছে, বিগ ব্যাশ চলতেছে, সবকিছু মিলে বাংলাদেশের প্রিমিয়ার লিগের জন্য ভালো কোনো প্লেয়ার এখনো পর্যন্ত আনতে পারেনি দলগুলো। পাকিস্তানের এই প্লেয়ারগুলো চলে যাওয়াতে দারুণ বিপাকে পড়ে গিয়েছে অলরেডি এই টিমগুলো। বিশেষ করে রংপুর, রাজশাহী ও সিলেট এই এই দুই তিন টিমে পাকিস্তানি প্লেয়ারের আধিক্য অনেকটা এবং তাদের ব্যালেন্সটাই তৈরি করে পাকিস্তানি প্লেয়াররা। তারা চলে যাওয়াতে চরম বিপাকে এই টিমগুলো। অবশ্য এর ভিতরেই সুখবর জানিয়েছেন কিছু কিছু দল, তারা কয়েক ম্যাচের জন্য ভালো ভালো প্লেয়ার উড়িয়ে আনার সুখবর জানিয়েছেন, কিন্তু এখনো কেউ এসে পৌঁছায়নি, তবে খুব তাড়াতাড়ি তারা চলে আসবে। তো পাকিস্তানি প্লেয়ারদের এই চলে যাওয়াতে আপনার কাছে কি মনে হচ্ছে এবং কতটুকু বিপিএল এবার গ্রহণযোগ্যতা পাবে, দর্শকদের মজা দিতে পারবে, সেটা সময় বলে দিবে। এবং আপনার কাছে বিপিএল কেমন কেমন উপভোগ্য হচ্ছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।